আসসালামু আলাইকুম। আজকে বৃহস্পতিবার, আপনার এই রোজার আগে, রোজা হলো আপনার রবিবারে, আজকে হলো বৃহস্পতিবার রাত্রে যে ভিডিও করতেছি, ভিডিওটা দেখি আলহামদুলিল্লাহ ঈদের অফার দিতে পারি কিনা। ভাই আজকে কি ছাড় মার দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দেবো আজকে স্যার।
আজকে যে আমার এক ভাই আছে, আমাদের এই শোরুমের লোক, এর দিয়ে ভিডিও আমি করতেছি।
জি
আপনার নিচে চ্যানেল আরাফাত এন্টারপ্রাইজ, বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই প্রথমে কোন গাড়িটা দেখবো ভাই?
আসসালামু আলাইকুম। প্রথমে এই গাড়িটা দেখেন, পাতা কালার গাড়িটা, এই গাড়িটা।
পাতা কালার গাড়িটা, এটা কেমন কি দাম দর?
হ্যাঁ, এই গাড়িটার দাম চাচ্ছে না মনে করেন 1,75,000 টাকা।
1,75,000। দাম দরের সুযোগ আছে তো?
হ্যাঁ, দামাদামের সুযোগ আছে।
ব্যাটারি কেমন কি চলে?
ব্যাটারি 120 কিলো মধ্যে মনে করেন চালাই দেবেন, 120 কিলো চালাই দেবেন।
120 কিলো লোডে চালাই নেবেন। গাড়িটা চকচকা আছে এবং একবার ফ্রেশ গাড়ি, একবার ফ্রেশ।
হ্যাঁ, চকচক একবারে একবার গাড়ি,
এই দেখেন একবারে ফ্রেশ গাড়ি।
একবারে
দামাদামের সুযোগ তো অবশ্যই আছে ভাই, তাই না?
সুযোগ আছে, অবশ্যই সুযোগ আছে, আসলে আমাদের সুযোগ আছে।
অবশ্যই। তাহলে এই গাড়িটা সামনে দেন, এই গাড়িটা সামনে দেন, দেখি আর একটা আছে নতুন গাড়ি, এই গাড়িটা সামনে আনেন দেখি, এই গাড়িটা সামনে আনেন।
হ্যাঁ, এই গাড়িটা একবারে নতুন গাড়ি, এই দেখেন একবারে
এই যে নতুন ইনটেক গাড়ি, একবারে কম বয়সী গাড়ি।
একবার সাইডে বেড়া দেওয়া সব লাগানো আছে।
ভাই এই গাড়িটা কয় কিলো চলে? এক চার্জে
এই গাড়িটা একবারে এক চার্জে মনে করেন 130 কিলো চলবে রোডে,
130 কিলো চলে।
130 কিলো রোডে চলবে।
এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে না মনে করেন 1,90,000 টাকা, 1,90,000।
1,90,000। দামাদামের সুযোগ আছে তো?
দামাদামের সুযোগ আছে, অবশ্যই আছে।
অবশ্যই, ঠিক আছে ভাই, এদের দামাদামের সুযোগ আছে। দেখি গাড়ির সামনে নেন তো ভাই, সামনে নেন, গাড়ির সামনে নেন, দেখি পুরো সাইডটা মানুষের দেখাই দিই।
হ্যাঁ দেখান।
অনেকেই বলবে তিরপল করে, তিরপলটা ভাই সেফটির জন্য, বৃষ্টির জন্য অনেকেই লাগায়।
হ্যাঁ, এই গাড়ির চাকা তিনটা একবারে নতুন আছে, ব্যাটারি দুটো নতুন,
এই গাড়িটা শাহিন মোটরসের গাড়ি, আপনার 24-এর গাড়ি, এই দ্বিতীয় সেট ব্যাটারি, চাকা তিনটা একবার ইনটেক নতুন, ব্যাটারি বয়স 2 মাস।
ব্যাটারি একবার নতুন, ব্যাটারি মাস 2 মাস,
গাড়িটার চাকা তিনটে চাকাই দেখেন, একবারে তিনটে চাকা নতুন। দেন ব্যাগে দেন, একবারে যে দেখেন ব্যাটারিটা দেখেন তো ভাই, ব্যাটারিটা দেখেন, এবার নতুন ব্যাটারি গাড়িতে, 2 মাস ব্যাটারি বয়স, ব্যাটারির কাগজপাতি সব আছে, যে সামনে স্টিকার এখনো ওঠে নাই।
একদম সব লাগানো আছে একবারে, গাড়ির ভিতরে ফ্যান ট্যান সব লাগানো আছে, 2 মাস ব্যাটারি বয়স।
এই দেখেন এই যে নতুন চাকা, একবার ইনটেক নতুন। আচ্ছা ভাই, এটা এই যে আর একটা গাড়ি দেখতেছি লাল গাড়ি, এই গাড়িটা কেমন কি চলে, কেমন কি দাম একটু বিস্তারিত বলেন।
হ্যাঁ,
এটা আসেন, এটাও নতুন চাকা দেখেন, চাকার কন্ডিশনটা নতুন, একবারে চাকার কন্ডিশন নতুন, এবং গাড়িতে পাখি লাগানো আছে, একবার গোল্ডেন লাগানো আছে।
এই গাড়িটা মনে করেন তিনটে চাকা একবারে নতুন, তিনটে চাকা নতুন আছে গাড়ি।
এই গাড়িটা কয় কিলো চলবে ভাই এক চার্জে?
এই গাড়িটা মনে করেন 130 কিলো চলবে এই গাড়িটাও, নতুন ব্যাটারি।
এই গাড়িটা 130 কিলো চলবে, নতুন ব্যাটারি, গাড়িতে টালা বালা গুলো লাগানো আছে,
হ্যাঁ, গাড়িতে ফুল টুল সব লাগানো আছে।
তিনটে চাকা নতুন পাবেন, গাড়ির ব্যাটারিটা নতুন আছে। এই দেখেন একবারে টানা টুনে স্টার ভাবে লাগানো আছে, একবারে স্কোয়ার গাড়িটা, কোথাও কোনো সমস্যা নাই।
এই যে ব্যাটারি কন্ডিশন,
এই যে ব্যাটারিটা দেখাইতেছি, এই যে গাড়িটা একটা লাইটিং মাইটিং করা, এই যে আর একটা পাতা কালার গাড়ি আছে, দেখাইতেছি আপনাদের। গাড়ি অনেক গাড়ি আছে, এই যে অনেক গাড়ি আছে। আজকে রোজার আগে
এই গাড়িটা ব্যাটারি দেখেন,
বৃহস্পতিবারে দেন এই যে ব্যাটারি, নতুন ব্যাটারি ইনটেক। আচ্ছা ভাই, গাড়িটা ব্যাগে চান, কত দাম চাইতেছেন ভাই এটা?
এই গাড়িটার দাম চাচ্ছে না মনে করেন 1,85,000,
1,85,000। ঈদের জন্য কি ছাড় আছে ভাই?
10,000 টাকা ছাড়, 10,000 টাকা ছাড় দেবো একবারে,
যাক, 10,000 টাকা ছাড় দিয়ে দিতেছে ভাই, 10,000 টাকা ছাড় দিয়ে দিতেছে, তাহলে 75,000।
75,000 টাকা।
আর একটা গাড়ি দেখতেছি যে পিছিয়ে আবার মাল টাল ওঠানোর জন্য ওই আছে।
ওই যে পিছনে পাতা কালারের গাড়ি,
এই দেখেন গাড়িগুলো একবারে চকচকা শোরুম কন্ডিশন গাড়ি, একবারে শোরুম কন্ডিশন গাড়িগুলো, চাকাগুলো নতুন, একবারে অরিজিনাল কালার, কোথাও কোনো কালার নেই ভাই।
তিনটে চাকা।
এই গাড়িটা যে দেখেন, এই যে আমাদের এই ভাই এই যে ভিডিওটা আছে, ভাই কয় টাকা চাইতেছেন এই গাড়িটা?
এই গাড়ির দাম চাচ্ছে না 1,75,000, 5,000 টাকা ছাড় আছে 70,000, 1,70,000।
1,75,000 টাকা, 70,000 টাকা। ভাই অনেক ছাড় দিতেছে, 70,000। দেখেন এই যে আর একটা ব্লু কালারের গাড়ি দেখাইতেছি ভাই, এই যে ভাই, এই যে দেখাইতেছি এই গাড়িটা, এই গাড়িটা একটা নতুন ইনটেক, এই যে ব্লু কালারের গাড়ি, এই ব্লু কালারের গাড়িটা দেখেন, ব্লু কালারটা সিট মুট দিয়ে সব কমপ্লিট, চার্জার রয়েছে, চাকা টাকা সবই নতুন আছে।
এই যে দেখেন ব্লু কালারের গাড়ি, একবার নতুন বডি, নতুন বডি, ভিতরে সিটগুলো সব একদম, এই যে দেখেন সিট সব নতুন, টাকা টাকা সব নতুন,
গাড়িটা হচ্ছে কেমন কি রেট ভাই এই গাড়িটার?
এই গাড়িটা পড়বে 1,45,000 টাকা।
1,45,000 টাকা, 5,000 টাকা ছাড় দিয়ে দিতেছে, 1,40,000 টাকা।
10 টাকার জন্য 5,000 টাকা ছাড় দেবো, 40,000 টাকা, 1,40,000। হ্যাঁ,
এই যে পাশে আছে পাতা কালারের গাড়ি ভাই, এই গাড়িটা একটু ব্যাগে দেন তো দিই। এই গাড়িটা দাঁড়ান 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 দেখতেছি, এই গাড়িটা ব্যাগে দেন না, এই গাড়িটা পুরো ভিডিওটা দেখাই। এই গাড়িটা হচ্ছে নতুন ব্যাটারি, এটা হচ্ছে এই পাতলা পাশে দেখছেন। এই গাড়িটা দেখি ভাই, এই গাড়িটা ব্যাগে দেন তো, ব্যাগে দেন। এই গাড়িটা কেমন কি ব্যাটারি কতদিন বয়স ভাই?
এই গাড়িটা ব্যাটারি বয়স হলো মনে করেন কেবল 2.5 মাস, 2.5 মাস ব্যাটারি বয়স, একদম নতুন ব্যাটারি।
2.5 মাস ব্যাটারি বয়স। দেখেন ব্যাটারির কাগজপাতি সব আছে, অরিজিনাল শোরুমের গাড়ি এবং ব্যাটারির কাগজপাতি সব আছে।
140 কিলো, 140 কিলো চলবে লোডে,
কয় কিলো চলবে?
140 কিলো 150 কিলো এরকম চলবে, 140 কিলো লোডে চলবে।
140 কিলো চলবে। এই গাড়ি কত যাচ্ছেন ভাই?
এই গাড়ির দাম চাচ্ছে মনে করেন 1,35,000, 10 টাকার জন্য ছাড় আছে, 10 টাকার জন্য 1,25,000, 1,25,000 টাকা মাত্র।
1,35,000 টাকা। কি স্যার আছে ভাই, কেমন স্যার? 1,25,000 টাকা মাত্র। 140 কিলো চলে, 2.5 মাস ব্যাটারি বয়স। আজকে আমাদের আর একটা গাড়ি দেখতেছি আমরা, একই কন্ডিশনের গাড়ি, চাকাগুলো নতুন আছে দেখেন, একই কন্ডিশনের গাড়ি, পাতা কালার, চাকাগুলো নতুন, এই যে একটা চাকাগুলো নতুন, চারটে চাকাই নতুন। এই গাড়িটা সম্ভবত ভাই ব্যাটারিটা নতুন। হ্যাঁ,
এই গাড়িটা নতুন,
আচ্ছা ঠিক আছে,
এই গাড়িটা নতুন, একবার মাত্র মনে করেন 2 মাস ব্যাটারি বয়স।
2 মাস ব্যাটারি বয়স। ব্যাটারিটা দেখেন তো ভাই,
এই যে ব্যাটারি এই যে দেখেন,
এই দেখেন, এই যে 2 মাস ব্যাটারি বয়স, 2 মাস অনলি ব্যাটারি বয়স। গাড়িটার কন্ডিশন এই আছে, একটা ফ্রেশ কন্ডিশন, 3টে চাকা নতুন, 4টে চাকাই নতুন, একটা ফ্রেশ কন্ডিশন, 2 মাস ব্যাটারি বয়স। গাড়িটা এই যে আর একটা গাড়ি আছে এই পাশে, এই গাড়িটা কত ভাই?
এই গাড়ির চাচ্ছে না মনে করেন 1,35,000।
1,35,000 টাকা গাড়ির দাম চাইতেছে ভাই। দামাদামির সুযোগ তো অবশ্যই আছে।
আমাদের সুযোগ অবশ্যই আছে।
আচ্ছা ঠিক আছে, এর পাশে আর একটা গাড়ি আছে আমাদের। এই গাড়িটা সবচেয়ে বডি শুধু, এই বডিটা আগের ভিডিওতে বলা হয়েছিল 80,000 টাকা দাম, এখন আসলে আপনাদের জন্য 5,000 টাকা ছাড় দেওয়া যাবে।
75,000 টাকা।
75,000 টাকা এই বডিটার দাম পড়বে শুধু বডি।
খালি শুধু বডি,
আর আপনার এই যে গাড়িটা শুধু 2 মাস ব্যাটারি বয়স, 2 মাস ব্যাটারি বয়স, এই গাড়ির দাম পড়বে 1,35,000 টাকা।
35,000।
আর একটা আছে 2.5 মাস ব্যাটারি বয়স, এই গাড়িটার দাম পড়বে 1,25,000 টাকা। এটার দামাদামির সুযোগ পাবেন না, এটা কিছুটা সুযোগ পাবেন, এটা সুযোগ পাবেন।
এটা দাম সুযোগ আছে কিছুটা।
এই যে একটা মিশুক আছে ভাই 5 সিটের, এই মিশুকটার দাম পড়বে হলো ব্যাটারি সহ 120 কিলো চলবে ব্যাটারি সহ, এই মিশুকটার দাম পড়বে 75,000 টাকা। আর একটা মিশুক আছে যেখানে, এটার দাম পড়বে 65,000 টাকা। আর এই সাইডে আসেন, এই সাইডে আসেন ভাই, এই গাড়িটা এই যে দেখেন, দাঁড়ান একটু, এই গাড়িটা এই যে দেখেন মিশুক 6 সিটের গাড়ি, নতুন গাড়ি, 2 মাস গাড়ির বয়স, অরিজিনাল স্যান্ডি গাড়ি।
এই যে দেখেন,
যে ভাইরা আবার বলেন যে ভাই স্যান্ডি গাড়ি পান না, স্যান্ডি গাড়ি, এই যে দেখেন স্যান্ডি গাড়ি, এই গাড়িটার দাম আমি ভাইয়ের কাছে বিস্তারিত বলতেছি।
একবারে নতুন গাড়ি,
গাড়ির সামনে টান দেবে, গাড়ির দেখা দেয় ভিডিও করে, একবারে নতুন গাড়ি।
একবারে নতুন গাড়ি, একবারে ব্যাটারি কন্ডিশন,
এই যে দেখেন ব্যাটারিটা নতুন ব্যাটারি, গাড়ির কালার ব্যাটারির কালার সেম হয়ে গেছে, চার্জারটা করে ভাবেই রয়েছে।
একবারে নতুন ব্যাটারি, একবারে 4 বছর 6 বছর গাড়িটা।
2 মাস গাড়ির বয়স বা 2 মাস 10 দিন হতে পারে। অরিজিনাল স্যান্ডি গাড়ি। অনেক ভাই আমার কাছে রিকোয়েস্ট করেন যে ভাই স্যান্ডি গাড়ি পান না, স্যান্ডি গাড়ি পান না। ভাই স্যান্ডি গাড়ি পাইছি ভাই, 2 মাস বয়স, 2 মাস বা 2 মাস 10 দিন গাড়ির বয়স, চাকাগুলো নতুন, গাড়িটা নতুন। এবং এই গাড়িটা মিশুক 6 সিট, 6 সিটের মিশুক। এই যে সামনে দেখেন মোটা সুখ, আবার এসএস দিয়ে মডেলিং করা আছে। এই গাড়িটা যে ভাই নিতে চান আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করুন। ভাই এই গাড়িটা কত চাইতেছেন?
এই গাড়ির দাম চাচ্ছে না 1,40,000।
1,40,000।
হ্যাঁ হ্যাঁ, দামাদামি সুযোগ আছে, অবশ্যই আছে।
দামাদামের সুযোগ আছে ভাই, একটা ছাড় দিয়ে দেন,
আচ্ছা 5,000 টাকা ছাড়।
আরো কিছু ছাড় দিয়ে দেন ভাই, যান আর 5,000 টাকা ছাড় দিয়ে দেন, 1,30,000 টাকা, 1,30,000 টাকা এই গাড়িটার দাম পড়বে।
আচ্ছা 2,000 টাকা ছাড় দিলাম। আচ্ছা ঠিক আছে দিলাম, আপনি বলছেন দিলাম। আচ্ছা 1,30,000 টাকা দাম করে দিলাম, বড় দিলাম।
এই যে আর একটা স্টার অটো গাড়ি আছে ভাই, 6 সিটের অরিজিনাল চায়না মাল, এই গাড়িটাও অরিজিনাল চায়না, লাল খড়ি গাড়ি।
সব ভালো আছে। এই যে লাল লাল শাড়ি,
এবং কি যারা নিতে চান আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার দিয়ে আসবেন, ফোন দিয়ে আসবেন। সবচেয়ে ভালো ভালো গাড়ির ভিডিও এবং ভালো ভালো গাড়ি আমার কাছ থেকে নিতে পারবেন। দেখি ভাই সামনে টান দেন গাড়িটা।
সামনে টান দেন, দেখেন এই গাড়িটা একেবারে নতুন গাড়ি।
এই গাড়ি আজকে একবারে ছাড় দিয়ে দেবো, একবারে ধরা দাম।
গাড়িটা মনে হয় 1 বছর বয়স, এদের দ্বিতীয় সেট ব্যাটারি লাগাইছে। ব্যাটারিটা কতদিন বয়স ভাই?
এই যে ব্যাটারি,
এই দেখেন নতুন ব্যাটারি, 1.5 মাস ব্যাটারি বয়স, ব্যাটারি আরো 4 মাসের গ্যারান্টি পাবেন।
ব্যাটারি প্রায় 4 মাস।
এটা এই গাড়িটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
এই গাড়ি আবার দাম চাচ্ছিল 1,25,000 টাকা, কিন্তু মনে হয় অনেক ছাড় আছে।
1,25,000 টাকা একটু ছাড় দিয়ে দেন।
আর 5,000 টাকা ছাড় দিলাম।
আচ্ছা ঠিক আছে, 5,000 টাকা ভাই ছাড় দিয়ে দিয়েছে। আবার তারপরেও আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আরাফাত এন্টারপ্রাইজ।
আসলে দামাদামি সুযোগ আছে।
আমি নিজে এই প্রতিষ্ঠানের মালিক। আমার চ্যানেলটা বেশি বেশি শেয়ার করবেন এবং ভালো ভালো গাড়ির ভিডিও পাবেন, কম টাকায় গাড়ি নিতে পারবেন। এই যে চাকা, স্পেয়ার চাকাটা, এই স্যান্ডি গাড়ির স্পেয়ার চাকাটা এই যে দেখেন, এই যে নতুন গাড়ি। আসেন ভাই আসেন, ভিডিওটা ভালো ভালো করে দেখে নেবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটা ঈদ উপলক্ষে দেওয়া, ঈদ উপলক্ষে ভিডিওটা দেওয়া। আরো অনেক গাড়ির ভিডিও দেবো ভাই, ঈদের আগে আরো অনেক গাড়ি ভালো ভালো ভিডিও পাবেন। এবং কি আমার চ্যানেলটা আরো সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, অনেক ভিডিও পাবেন। এই দেখেন আমার লোকেশন হচ্ছে রাজবাড়ী, ফরিদপুর রাজবাড়ী, গোয়ালন্দের মোড়। ভাই ঈদ উপলক্ষে তো ছাড় দিতেছে না?
জি, ঈদ উপলক্ষে ছাড়, ঈদ উপলক্ষে ছাড়।
ছাড় দিতেছে ভাই, ঈদ উপলক্ষে ছাড় দিতেছে,
এবং দর্শকদের যদি আসে, দর্শকদের মনে করেন যে আরো অফার আছে, আরো অফার আছে, দর্শকদের জন্য কিছু সুযোগ আছে।
আরো অফার আছে। আচ্ছা ঠিক আছে। এবং আমার নাম্বারটা আমি নিজেই বলে দিচ্ছি, 01877259041।
হ্যাঁ,
আর বাংলালিংক গ্রামীণ হচ্ছে 01767215226, 09772215226। আমার প্রতিষ্ঠান হচ্ছে গোয়ালন্দ মোড়, রাজবাড়ী গোয়ালন্দ মোড়, ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, আরাফাত এন্টারপ্রাইজ, ইসলামী ব্যাংকের নিচের তলায় আমার ইজি বাইকের শোরুম। যাই ভাইরা যারা কিনতে আসবেন আমার নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার ঠিকানায় যোগাযোগ করবেন। অরিজিনাল ভালো ভালো গাড়ি পাবেন। এবং আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।